ইউটিউব স্টুডিওকে কীভাবে ঠিক করবেন। তো চলুন আমি ইউটিউব স্টুডিও করলাম। তবে আপনাদের কাছ থেকে এই জায়গা থেকে ইউটিউব চ্যানেলে চলে গেলাম, ইউটিউব চ্যানেলে। আর এই জায়গায় কোনো ভুল কিনা কিন্তু আপনার ভিডিও কেটে যাবে। এখন আপনার এই জায়গা থেকে এই জায়গাতে রেস্ট্রিকশনে চলে যাবেন, রেস্ট্রিকশন রেস্ট্রিকশন ফলো করে দেবেন। রেস্ট্রিকশন ফলো করার পর আপনি এরকম মোর পেজ দেখতে পারবেন। তো আমরা মোর পেজ দেখতে পারবো। তো জায়গা থেকে মোর করে দেবেন, ইনভিটেশন করে দেবেন। আর এটাকে দেখবেন লাইক your set in, তো লাইক দুটাই অফ করে দেবেন। লাইক দুটো অফ করে দিলে পরে আপনারা আর সেটিং করতে পারবে না। আবার আপনি এক্সবিলিটিটা সেট করে দেবেন, এক্সবিলিটি এই জায়গায় সেট করে দেওয়ার পর আপনি বাইরে আসবেন, সেটা জায়গা শেষ। আর আপনি চলে আসবেন নিয়ে স্টেট আপনাদের ইউটিউবই, আপনাদের ইউটিউব আমি অন করলাম, আমি ইউটিউবটা অন করলাম। ইউটিউব অন করার পর আপনার চ্যানেলের অ্যাক্সেসিবিলিটি চলে আসবেন, অ্যাক্সেসিবিলিটিতে সেটিংস চলে আসবেন। তারপর জায়গা থেকে অ্যাক্সেসিবিলিটি দিয়ে দেবেন। তারপরে এই জায়গা আছে মূল একটা কারণ আছে, স্ট্যাটাস আপনি অন করে দেবেন। এটাকে অফ থাকবে, অন করে দিয়ে এটাকে সেস মোড করে দিলাম, সেস মোড থাকুক। এবার আপনারা মোরে ক্যাড করবেন। মোরে ক্যাড করার পর আপনারা অলওয়েজ মোর করে দিবেন। তারপরে জায়গা থেকে এনবেড করবেন। এনবেড করার পর আপনি এটা এনবেড দিয়ে দেবেন। ওকে, এটা এনবেড আমি দিয়ে দিলাম। এভাবে সব ফাংশনগুলো আপনাকে অন করতে হবে। এটা অন থাকলে আপনাদের কোনো প্রকারের সমস্যা দেখাবে না, আর বেশি কারণ দেখাবে না, আপনাদের এরকম সেটিং থাকতে পারে। আর আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন অনেকটি ফোনে এরকম হ্যাল্ডার সেটিং থাকে, সেটাও দেখাবে। আর হচ্ছে ইউটিউবে যে ভিউজ আছে না, এই ভিউজের কারণ হচ্ছে আপনাদের আইডি, আপনার চ্যানেলের সমস্যা। এই চ্যানেলটাকে সমস্যা করার জন্য আপনাদের নিয়ে যাচ্ছি একটা সেটিং। এই যে এই সেটিংটা আপনারা করে রাখলে পরে আপনাদের নিয়মিত ভিউজ আসবে, নিয়মিত সাবস্ক্রাইবার আসবে, নিয়মিত লাস্ট আসবে, নিয়মিত সবাই কমেন্ট করতে পারবে। কিন্তু আইডিতে আসবে কি না ঠিক জানা নাই, এটা করে রাখো, যদি যদি আসছে আসবে না না। তাই আমি সিলাইলাম এই জায়গা, এটা ডুপ্লিকেট, আপনারা সবাই এটাকে ওপেন করবেন। যদি এটা আপনাদের জন্যই আনা হয়েছে, এখন এটাকে ওপেন করলাম। এখন আমাদের এই যে স্টেট ওপেন হলো, এই যে স্টেট ওপেন হওয়ার পর আপনার এই যে স্টেট ট্যাপ দেওয়ার পর আপনার এরকম গড়িয়ে আসবে। গড়িয়ে আসার পর আপনার এরকমভাবে এটাকে ওপেন হবে। তো হয়ে গেলে আপনাদের স্পাইন এই জায়গা থেকে আপনি সেটিংয়ে চলে আসবেন। তারপর অপশনটা সেটে সেটে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনি দেখতে পাবেন এই জায়গা অ্যাক্সেসিবিলিটি দেওয়া আছে, নো ভ্যালিডিটি দিবেন। এতে আপনাদের হবে কি, আপনাদের ভিডিও বা ভালো কোয়ালিটির হবে।
এভাবে করে আপনাদের ভিউ সাবস্ক্রাইবার বাড়তে পারে, না হলে আমি কিছু করতে পারবো না। Bye bye. আর এরকম যদি না হয় আপনাদের আরও প্রবলেম আছে, প্রবলেমটা সলভ করে নেবেন। দেখা থেকে গুগল ক্রোমটা ওপেন করবেন। গুগল ক্রোমটা আমি ওপেন করলাম, ইউটিউবে ট্যাব দিবেন, ইউটিউবে ট্যাব দিলাম। একটু অপেক্ষা করবেন ইউটিউবটা সেট সেটিং হওয়ার জন্য। তো ইউটিউবটা পুরোপুরি সেটিং হওয়ার পর আপনার সবাই কী করবেন, থ্রি ডটে চলে আসবেন, এই জায়গা থেকে সেটিংয়ে চলে আসবেন, এই জায়গা থেকে অ্যাবিলিটিস এই জায়গা চলে আসবেন, অপসেসিবিলিটি চলে আসবেন। আর এই জায়গা থেকে যদি হয় না হয় আপনারা কী করবেন, এই জায়গা থেকে এডিট অপশন, এডিট অপশনে চলে আসবেন, এডিট অপশন এটাকে এডিট করে দেবেন। তারপর আপনি আবার এই জায়গা থেকে ইউটিউবে চলে আসবেন, তারপর এই জায়গা থেকে সেটিংয়ে চলে আসবেন, তারপরে এই জায়গা থেকে সব কিছুই দেখতে পারবেন, আউটসাইড, এক সাইড, ফোর সাইড, এর থেকে টেরিস দিতে পারবেন। এবারে আমাদের থেকে অ্যাবিলিটিস বলে অপশন আছে, অ্যাবিলিটিস বলে অপশন এটা দিন। হাতে হাতে আপনাকে আবার ইউটিউবে চলে আসতে হবে, আবার আবার ইউটিউবে চলে আসতে হবে। এটাকে আপনারা আপনার সেটিং থেকে আবার ডন সাইড করে নেবেন। ডন সাইড, এই জায়গায় ডন সাইড করার সাথে সাথে ডন সাইড হয়ে যাবে, এই জায়গায় সাইডটা কেটে যাবে। অপেক্ষা করবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন এরকম ক্রিকেট পেজ চলে আসবে, আপনারা এই জায়গা থেকে ডাউন অপশন করবেন, রাইট অপশন করবেন, আর সবাই এরকমভাবে রাইট করতে পারবেন। আর এখান থেকে বাইরে আসুন, বাইরে আসার পর আপনাকে আবার করতে আসবে, একদম সোজাসুজি চলে আসবে। আপনারা এরকমভাবে সেটিং করতে পারবেন। আর আমি আমার চ্যানেলের টেক্সট নামটাও আছে, টেক্সট নামটা রিড করলাম। ঠিক করার পর আপনাদের এরকমভাবে ফার্স্ট আসবে। আর এটা যদি আমার না, আমি ভালো করে নামটা লিখতেছি, আপনারা সবাই নামটা লিখে দেবেন। আপনি যদি নামটা লিখে দেবেন, লিখে দেওয়ার পর এই জায়গা থেকে আপনারা এরকমভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনারা দিয়ে দেবেন, ওকে দিয়ে দিব, দিয়ে দিব, একদমই দিলাম। হ্যাঁ দেখুন এটাকে কিন্তু আমার ভিডিও করতে চলে যাচ্ছে। আপনারা সবাই লাইক কমেন্ট করে থাকেন, কমেন্ট করতে লাইক কমেন্ট করতে ভুলবেন না।